নমস্কার, প্যারালাল স্পোর্টসে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। আজকে একটা জিনিস নিয়ে ডিসকাস করব, আলোচনা করব। আলোচনার আজকে বিষয়বস্তু হচ্ছে একেবারে Robson Robinho. কারণ আমরা দীর্ঘদিন ধরে দেখছি Robson Robinho নাকি মোহনবাগানে আসছেন বা মোহনবাগানে এসে গেছেন বা মোহনবাগানে তার প্রি কন্ট্রাক্ট হয়ে গেছে। প্রচুর কথা, প্রচুর কিছু শুনছি। আচ্ছা, Robson Robinho যদি সত্যি আসেন, বা আমি ধরে নিচ্ছি যে তিনি এসে গেছেন বা তার প্রি কন্ট্রাক্ট হয়ে গেছে, যদি সত্যি সত্যি সেটা হয়, তাহলে মোহনবাগান যে ফুটবলটা খেলছে বা মোহনবাগানের যে নিডগুলো রয়েছে, সেই নিডগুলো কি তিনি ফুলফিল করতে পারবেন? কোন জায়গায়, কিভাবে, কোন জায়গায়? কারণ হচ্ছে আমরা জানি যে স্টুয়ার্টকে হয়তো ছেড়ে দেওয়া হচ্ছে, তাহলে কি তিনি স্টুয়ার্টের বদলি হচ্ছেন নাকি অন্য কেউ? নানান মানুষের প্রচুর প্রশ্ন আছে, বিশেষ করে মোহনবাগানীদের তো আছেই। তো রবসন রবিনহোর এক্স্যাক্ট কি অবস্থা, আদৌ কি তিনি পুরোপুরিভাবে কনফার্ম হয়েছেন বা কনফার্মেশনের জায়গাটা ঠিক কোথায় আছে, সেটা নিয়েই আলোচনা করব। গোপালদা, প্রথমে যেটা তোমার কাছে জিজ্ঞাসা করব, আমরা তো দীর্ঘদিন ধরে দেখছি যে Robson Robinho মোহনবাগানে আসছেন, কনফার্ম, ডান ডিল, কি স্ট্যাটাস এখন? তো কনফার্ম হয়ে গেলে তো এখনো মানে অফিসিয়ালি আমরা কিছু জানতে পারছি না।
দেখো, এটা বলার আগে তোমাকে যেটা বলার আর কি, বিশেষ করে স্পেশালি দর্শক বন্ধুদের আর কি, যে আমরা তো লাইভ করি, এটা কিন্তু সেই রকম লাইভ না, জাস্ট আমার আর হীরকের একটা ডিসকাশন রবসন রবিনহোকে নিয়ে। কেন এই মুহূর্তে Robson Robinho মোহনবাগানের ষষ্ঠ বিদেশি, গ্রেগ স্টুয়ার্টের বিকল্প, এগুলো এখন হট টপিক, আর দলবদল এলে এই সংক্রান্ত আলোচনা হয়। দেখো, Robson Robinho প্লেয়ারটা কেমন তুমি যদি বলো, তার খেলার মান বা গুণ নিয়ে কোনো বিচার হবে না। He is a class class player. সে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে তছনছ করে দিতে পারে তোমার, সে গোল করতে পারে, সে তোমার গোল করাতে পারে, সে সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, সে লেফট চ্যানেলটাকেও ব্যবহার করতে পারে বা উইং ব্যবহার করতে পারে। কিন্তু এখন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রবসন রবিনহোর কি রিকোয়ারমেন্ট সত্যি মোহনবাগান টিমটায় রয়েছে? এটা হচ্ছে সবার ফার্স্ট প্রশ্ন বা ফার্স্ট কোয়েশ্চেন হতে পারে আর কি। কারণ মোহনবাগান চাইছে গ্রেগ স্টুয়ার্টের একটা ভালো রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট।
তাহলে তোমার আইদার গ্রেগ স্টুয়ার্টের like to like Greg Stewart হতে হবে, অথবা তার থেকে বেটার হতে হবে, তাহলেই তো গ্রেগ স্টুয়ার্টকে ছাড়বে। মোহনবাগান এখনো এটাই পরিষ্কার হয়নি, মোহনবাগান এখন এটাই পরিষ্কার হয়নি যে গ্রেগ স্টুয়ার্টের চুক্তি পুনর্নবীকরণ হবে নাকি গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হবে। যেহেতু এখনো পর্যন্ত টম আলড্রেডের তোমার ধরো চুক্তি পুনর্নবীকরণ হয়েছে, গ্রেগ স্টুয়ার্টের হয়নি, তো ধরে নেওয়াই যেতে পারে যে গ্রেগ স্টুয়ার্টের আরো ভালো রিপ্লেসমেন্ট মোহনবাগান চাইছে। সেই জায়গায় Robson Robinho তোমার চলে এসেছে নামটা।
কিন্তু আমার মনে হয় যে Robson Robinho যদি আসে, মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্টের ফুলফিলটা হবে কিনা এটা ভাবার বিষয়। সেটা হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট যদি আসে, এই Robson Robinho যদি আসে, তাহলে তিনি এসিএল এর জন্য সপ্তম বিদেশি হিসাবে থাকবে কিনা, দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে যদি রবসন রবিনহোকে নিতেই হয় সেকেন্ড স্ট্রাইকার বা একটু নিচ থেকে অপারেট করার জন্য, তাহলে গ্রেগ স্টুয়ার্টের বাতিল মানে রিপ্লেসমেন্ট কেন? ফলে এই প্রশ্নগুলো এসেই যায়। আর একটা মোহনবাগানের সূত্র থেকেই শুনেছিলাম যে মলিনা নাকি এখনো Robson Robinho নিয়ে কোনো সবুজ সংকেত দেয়নি আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে হীরক আর কি।
হ্যাঁ একদমই। মানে মলিনা যতক্ষণ না বলবেন, কোচ তার স্ট্র্যাটেজি সবকিছু নিয়ে হয়তো ম্যানেজমেন্ট কথা বলেছে, কিন্তু এখনো তো কোচ গ্রিন সিগন্যাল দেয়নি এবং যার ফলে যতদূর জানতে পারছি যে এখনো কন্ট্রাক্ট পেপারে সইটা হয়নি, মৌখিক কথা বা সাময়িক চুক্তির ব্যাপারে কথাবার্তা হয়েছে, কিন্তু এখনো কিন্তু সইটা হয়নি, কারণ এখনো মলিনা তার স্ট্র্যাটেজি বা আমরা যেটা শুনছিলাম মলিনাও কিছু বিদেশির কথা ভাবছেন, লাইক টু লাইক গ্রেগ স্টুয়ার্টের মতো কিছু বা তার বদলি হিসেবে কিছু, তো সেই সমস্ত বিষয় মানে গ্রেগ স্টুয়ার্ট এবং তার বদলি কি হতে পারে সেটা যতক্ষণ না তারা মানে ঠিক করছেন ততক্ষণ কিন্তু Robson Robinho মোহনবাগানের প্লেয়ার বা মোহনবাগানের চুক্তিবদ্ধ হচ্ছেন এটা কিন্তু হবে না, একদম এরকমটাই নিশ্চয়ই দাঁড়িয়ে রয়েছে
চিত্র তো তাই বলছে হীরক যে তোমার যতক্ষণ না গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্টটা ঠিক হচ্ছে, রবসন রবিনহোটা অনেক দূর এগিয়ে গিয়েও তো আটকে রয়েছে এই কারণের জন্য। কারণ আমি তোমার বললাম যে তাদের যে ভাবনা চিন্তা, রিকোয়ারমেন্ট, সেটা যতক্ষণ না ফুলফিল হবে ততক্ষণ পর্যন্ত Robson Robinho তোমার ফার্স্ট 6 বিদেশির এক বিদেশি এটা বলা যাবে না আর কি। দেখা যাক হীরক, আশা করি হয়তো যদি Robson Robinho হয়ও মোহনবাগানে, সেক্ষেত্রে মলিনাও যদি আবার গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট বা বিকল্প নিয়ে আসে, তখন এই 7 জন বিদেশি হয়ে গেলে একজনকে অটোমেটিক তোমার আনরেজিস্টার করতে হবে এবং এসিএল এর জন্য ভাবতে হবে, কারণ যেহেতু আমাদের 6 জন প্রভিশন রয়েছে। তো সেই জায়গা থেকে আমি তো দেখছি রবসন রবিনহোকে নিয়ে তোমার ধীরে চলো নীতি নিয়েছে মোহনবাগান।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জিজ্ঞাসা করবো মানে Robson Robinho যদি মোহনবাগানের মানে বিদেশি হিসেবে আসলো, ডানডিল যেটাই বলা হচ্ছে, তাহলে রবসন রবিনহোর ভূমিকাটা কি হবে এবং কিভাবে অপারেট তিনি করবেন? তোমাকে জিজ্ঞাসা করার আগে গোপালদা, যারা প্রাক্তন ফুটবলাররা আছে, যারা এক্সপার্টরা আছে, তাদের থেকে একটু প্রথমে শুনে নিই যে তারা কি বলছেন, তাদের দৃষ্টিভঙ্গি কি, তো সেটা একটু প্রথমে শুনে নিয়ে আসো।
দেখো, Robson Robinho তো উইঙ্গার, রবসন যার কথা বলছো এটা উইং থেকে খেলতে ভালোবাসে, সেটা কি আমাদের মাঝ মাঠের প্রবলেম সলভ হবে?
হুম হুম হুম
ওই যে তুমি কথাটা প্রথমে বললে ধীরে চলো নিচে নিচে, এই জায়গাটাতেই মানে একটা সংখ্যা হয়েছে।
হুম
আর স্টুয়ার্ট মাঝ মাঠ থেকে খেলে, আমাদের মাঝ মাঠের প্লেয়ারই রাখবে, আপুইয়া আদিয়ে যেই থাকুক ইন্ডিয়ান প্লেয়ার, তাদের সাপোর্টে একটা বিদেশি থাকবে, সেটা একটা জবরদস্ত বিদেশি হলে সবচাইতে ভালো। কারণ আমরা তোমার ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো, তুমি জানো, সুতরাং সেই রকম বিদেশিকে আনতে হবে।
হুম।
টিম ম্যানেজমেন্ট সেইভাবেই ভাবনা চিন্তা করছে, মলিনা নিজেও দেখছে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ মোহনবাগানের।
ঠিক আছে, thank you Molina.
স্টুয়ার্টের পরিবর্তে যে খেলোয়াড়টি হবে সে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবে, কারণ তার উপর অনেকটাই নির্ভর করবে মাঝ মাঠের দখল।
হুম।
হ্যাঁ, আমরা শুনলাম তিনি কি বললেন। এবার তোমাকে যেটা বলার, উনি তো ওনার মতো বললেন, তুমি তো রোজ দেখছো, মানে এই যে Robson Robinho এলে তোমার পার্সপেক্টিভে কি মনে হয় ব্যাপারটা কিভাবে, মানে মলিনার তো একটা প্লেয়িং স্টাইল, একটা প্লেয়িং মানে ফরমেশনের একটা ব্যাপার রয়েছে, কি পদ্ধতিতে তিনি খেলবেন, সেখানটায় কতটা ফিট হবে বলে তোমার মনে হয় Robson Robinho?
দেখো, মোহনবাগান যদি সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইজের সাথে কন্টিনিউ করতে পারে, যেতে দেখলাম, তাকে যদি এখন রিলিজ করে দেয়, সেই জায়গায় Robson রবিনহোকে নিতে পারে আমার মনে হয়। পরবর্তীকালে তার খেলা দেখে সিদ্ধান্ত নিতেই পারে আইএসএল রেজিস্ট্রেশন করাবে কি করাবে না, না হলে এসিএল তো আছেই। আর আমার যেটা মনে হয় দেখো, যে মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গা একটা ভালো মানের বিদেশি দরকার। এখানটাই আমার অভাব মনে হয়েছে যে ঠিক আছে আপুইয়া আছে, দীপক টাঙ্গি আছে, অভিষেক আছে, গ্লেন মার্টিন্স যদি চলে যায় চলে যাবে, কিন্তু তারপরেও আমার মনে হয় এখানে একটা আমেদ জাবরের মতো প্লেয়ার আছে। যতটুকু ভিডিও ক্লিপিংস দেখেছি, East Bengal যে প্লেয়ারটাকে নিয়েছে মোহাম্মদ রশিদ, অসাধারণ 30 গজ 40 গজ পাস বাড়াতে পারে। এরকম যদি মোহনবাগান একটা ডিফেন্সিভ মিডফিল্ডার বিদেশি নিতে পারে খুব ভালো হয়, কারণ আমরা কার্ল ম্যাকিউকে মোহনবাগানের ওই জায়গাটা খেলতে দেখেছি। এবার সে যদি ধরো ডিফেন্সিভ মিডফিল্ডারের সাথে সেন্ট্রাল ডিফেন্ডারও খেলতে পারে, তাহলে তো কোচের হাতে অনেক বেশি অপশন হয়ে যাবে, মোহনবাগানেরও অনেক কাজটা করতেও সুবিধা হবে।
হ্যাঁ, তুমি যেটা বললে, আমি একটু সত্যদাকে ফোন করছি আর কি, সত্যদাকে জিজ্ঞাসা করছি মানে মানে গ্রেগ স্টুয়ার্ট মানে তার বদলি হিসেবে মানে কোন জায়গাটা একটু দরকার এই মুহূর্তে, বিশেষ করে মেরামতিতে কোন জায়গাটা বেশি করে দরকার, তো সত্যদার থেকেই জানবো, সত্যজিৎ চট্টোপাধ্যায়, তাকে ফোন করে তার থেকেই জানবো যে কোন জায়গাটা এই মুহূর্তে একটা বিদেশি মাস্ট লাগবে মোহনবাগানের, শুনে নিই।
মিডফিল্ডে একটা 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 এল প্লেয়ার দরকার, মানে মানে হার্ড প্লেয়ারের দরকার, যে খেলতে পারে, বল কাটতে পারে, বল রিড করতে পারে, লিডার দরকার, একটা একটা লিডার টাইপের প্লেয়ার দরকার। সেন্ট্রাল মিডফিল্ডার, রাইট ব্যাকে এবং সেন্ট্রাল ডিফেন্ডারে একটা থার্ড প্লেয়ার নিয়ে আসতে হবে। এই তিনটে জায়গায় মানে সাবস্টিটিউটের জায়গাটা একটু বেটার করতে হবে। কিন্তু ম্যাচিওর প্লেয়ার একটা সেন্ট্রাল মিডফিল্ডার মাস্ট, ওখানে একটা মাস্ট লাগবে যে লিডার হতে হবে ওইখানে, তাহলেই কিন্তু অনেকটা মন মানসিক সেট হয়ে যাবে।
সত্যদা যেরকম বললো একটা ডিফেন্সিভ মিডফিল্ডার লাগবে, সত্যদা যেরকম বলছে, তাহলে ডিফেন্সিভ মিডফিল্ডার যদি গোপালদা লাগে, তাহলে তো তোমার যদি Robson Robinho হয়ে গিয়ে থাকে, তাহলে এবার যদি তুমি গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে একটা ভালো প্লেয়ার, ভালো মানের প্লেয়ার নাও, তাহলে ডিফেন্সিভ মিডফিল্ডার কোথায়? মানে তোমার তো Robson Robinho হয়ে গেলে পরে মোটামুটি আর একটা স্লটেরই জায়গা থাকলো সপ্তম বিদেশি, তাহলে তুমি ডিফেন্সিভ মিডফিল্ডার পাচ্ছ না, তাহলে এটা কি মানে দাঁড়াবে আর কি? মানে বিদেশিদের চয়নের জায়গাটায় একটা কোন পজিশনে তুমি নেবে আর কি?
আমি ওটাই বললাম তোমার, যে গ্রেগ স্টুয়ার্টের জায়গাটায় এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানে কে কে খেলে দিতে পারে? জেসন কামিংস খেলে দিতে পারে, একদম জেমি ম্যাকলারেনকে সামনে রেখে। ওই জায়গাটা আমরা দিমি পেত্রাটসকে খেলে দিতে দেখেছি। তো ওই জায়গাটা ফুলফিল করার মতো মোহনবাগানের হাতে বিদেশি প্লেয়ার রয়েছে এবং তারা যথেষ্ট পরীক্ষিত এবং তাদের পারফরমেন্স দেখা। কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গাটায় আমার মনে হয়েছে অভাব। তো দেখা যাক, যদি ডিফেন্সিভ মিডফিল্ডার এসে যায়, তার সাথে Robson Robinho যদি হয়, এই মুহূর্তে এখনো Robson Robinho নিশ্চিত নয় মোহনবাগানে, যদি হয়ে যায় তখন মলিনার চিন্তা বাড়বে কিভাবে তাদের 7টা বিদেশির মধ্যে 6টা বিদেশিকে আইএসএল খেলাবে, আর এসিএল এর ক্ষেত্রে তো অনেক বেশি ওপেন স্পেস হয়ে যাবে, মলিনার কাজটাও সহজ হবে। কিন্তু আইএসএল এর সময় একটু হয়তো ওনার কপালে একটু ভাঁজ হতে পারে এতগুলো গুণগত মানের বিদেশি থাকলে।
কিন্তু এখানটায় তোমাকে মানে আমার একটা বিষয় জানার আছে। আমরা দেখলাম মানে লাস্ট যে মরশুম হলো, আইএসএল হলো, তো সেখানটায় দেখলাম যে দিমিত্রি পেট্রাটস তিনি গেম টাইম পাচ্ছিলেন না, কারণ সেই পজিশনের আরো প্লেয়ার রয়েছে অ্যাটাকিং এ, তার জন্য তিনি সেভাবে সুযোগ পাচ্ছিলেন না। তাহলে অ্যাটাকিংটা তো মোহনবাগানের একটা বেশ ভালো জায়গায় রয়েছে, তাহলে যদি আবার তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে আবার একটা সেই মানের সেই পজিশনের প্লেয়ার আসে, আবার যদি Robson Robinho আসে, তাহলে তুমি কাকে কাকে খেলাবে?
দেখো, এখন যদি তোমার যদি সত্যি গ্রেগ স্টুয়ার্টের বদলি মিডফিল্ডারটা গ্রেগ স্টুয়ার্টই হয়, তাহলে আমার মনে হয় ওই তোমার ডিফেন্সিভ মিডফিল্ডারে ইন্ডিয়ানদের উপরেই ভরসা করে বাকি যেভাবে ডাবল করেছে মোহনবাগান লিগ শিল্ড এবং আইএসএল ট্রফি জিতেছে, সেভাবেই কন্টিনিউ করতে হবে। তাছাড়া তো আর বিকল্প কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না, কারণ Robson Robinho সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, উইং দিয়ে খেলতে পারে, কিন্তু সে তো ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে না। তার অ্যাটাকিং মোবিলিটি অনেক বেটার, তার স্কোরিং এবিলিটি ভালো, তার গোল করানোর জন্য অ্যাসিস্ট করতে পারে। তো সেই জায়গা থেকে তোমার আবার সেই আপুইয়া, দীপক টাংরি ইয়েদের উপরেই নির্ভর করতে হবে, না হলে তার কোনো বিকল্প রাস্তা নেই।
না, কিন্তু আমি যেটা বলছি, আপুইয়া খুব ভালো Football খেলেছে, দীপক টাংরিও ইমপ্রেসিভ, কিন্তু তুমি তো এবার এশিয়ার মঞ্চে একটা ছাপ ফেলতে যাচ্ছ, সেখানটায় কি দাঁড়িয়ে কি এই মানে কি মনে হয় যে কোন জায়গাটা আর কি, মানে সেখানটায় দাঁড়িয়ে কি এই ভাবে না আরেকটু বেশি শক্তিশালী হওয়া উচিত বলে মনে হয়?
আমার দেখো একটাই মনে হয়েছে যে মোহনবাগানের রিকোয়ারমেন্ট যদি থেকে থাকে সেটা ডিফেন্সিভ মিডফিল্ডার, কারণ তোমার ওই জায়গাটায় সবাই চিন্তা ভাবনা করে কেন, এই কারণে যাতে ডিফেন্সের উপরে প্রেশারটা না পড়ে আর কি। যদি প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করে দেওয়া যায় মাঝ মাঠে, তাহলে ডিফেন্সটা অনেক ফ্রি খেলতে পারে, এবং সেই কারণেই একটা ভালো মানের তোমার যদি ইয়ে হয়, ডিফেন্সিভ মিডফিল্ডার হয়, তাহলে মোহনবাগান মনে হয় টিমটা একদম সঠিক হয়। দেখো দুটো স্ট্রাইকার থাকলো, জেমি ম্যাকলরেন, জেসন কামিংস, দুটো মিডফিল্ডার দিমিত্রি পেট্রাটস এবং একটা ডিফেন্সিভ মিডফিল্ডার, দুটো সেন্টার ব্যাক সেটা হচ্ছে টম আলট্রেড আর আলবার্টো রড্রিগেজ। তাহলে কি তোমার স্পাইনাল কর্ডটা পুরো ফরেনারদের দিয়ে ভরা থাকলো, ফলে এখানটা কম্প্যাক্ট থাকলে সাইডের অ্যাটাকগুলো নিয়ে তো মোহনবাগানের গুণগত মানের স্বদেশি প্লেয়ার আছে, তারা সব সামলে নিতে পারবে।
মানে বেসিক্যালি তুমিও যেটা বলছো, প্রাক্তনদের থেকেও যেটা শুনলাম, তাহলে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার বিদেশির প্রয়োজন রয়েছে। কিন্তু প্রশ্নটা এখানেই যে ডিফেন্সিভ মিডফিল্ডারের যদি প্রয়োজন থাকে বা ম্যানেজমেন্ট যদি ডিফেন্সিভ মিডফিল্ডার একজন বিদেশিকে কথা ভাবেও, সেখানটায় সে মানে Robson Robinho যদি থাকে এবং তুমি যদি গ্রেগ স্টুয়ার্টের বদলিও একজন সেই পজিশন আনো, তাহলে আর তোমার জায়গা কোথায় ডিফেন্সিভ মিডফিল্ডার আনো? তাহলে তো তোমাকে নয় Robson রবিনহোকে কাট করতে হবে, নয় বা গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে বা গ্রেগ স্টুয়ার্টের মতো কোনো প্লেয়ার না এনে সে ডিফেন্সিভ মিডফিল্ডার নিতে হবে। মানে কোনো একটা জায়গায় তোমাকে তো তাহলে স্যাক্রিফাইস করতে হবে।
দেখো আমরা আলোচনা করছি যে গ্রেগ স্টুয়ার্টের যে রিপ্লেসমেন্ট হবে, বদলি হবে, সে গ্রেগ স্টুয়ার্ট হবে, like to like Greg Stewart, না হলে গ্রেগ স্টুয়ার্টের থেকে বেটার হবে। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে, এই আলোচনাগুলো আমরা করছি, কিন্তু মোহনবাগানের রিকোয়ারমেন্ট আমি যতদূর শুনছি যে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার বিদেশি হলে ভালো হয়, কারণ যে তোমার প্রতিপক্ষের আক্রমণটা প্রতিহত করতে পারবে। কারণ Mohun Bagan এর অ্যাটাকিং মোবিলিটি দুর্দান্ত, এটা নতুন করে বলার কিছু নেই। যে মনবীর সিং, লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান, মনবীর সিং এর যদি বদলি মানে রিপ্লেসমেন্ট বা ব্যাকআপ রাখা হয়, সালাউদ্দিন ছেলেটাকে খুব ভালো খেলেছে। উপরে তোমার জেসান কামিংস রয়েছে, জেমি ম্যাকলারেন রয়েছে, দিমিত্রি পেট্রাটস আরো বেশি ম্যাচ টাইম পাবে আর কি, টিমের সাথে সড়গড় হতে পারবে। তাহলে তোমার ওই পার্টটা কিন্তু ভাবার জায়গা নেই। অপশন কিন্তু ভয়েড হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। এবার ডিফেন্সিভ মিডফিল্ডারটা যদি চলে আসে তোমার, তাহলে টিমটা স্বয়ংসম্পূর্ণ হয়। আর যেটুকু ধরো ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাকআপ নেওয়ার দরকার নেবে।
একদমই আমি সেটাই বলছিলাম যে ডিফেন্সিভ মিডফিল্ডার যদি মোহনবাগান চায়, মোহনবাগানের নিড অনুযায়ী, এবং মোহনবাগান যদি ডিফেন্সিভ মিডফিল্ডার আনে, তাহলে হয়তো Robson Robinho বা গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে যে মানে সেটা তাদের মধ্যে কাউকে একটা স্যাক্রিফাইস করতে হবে তাদেরকে। তো সেটা এখন দেখা যাক কি হয়। আমরা আমাদের মতো আলোচনা করলাম, ম্যানেজমেন্টও ম্যানেজমেন্টের মতো পরিকল্পনা সাজাচ্ছে, এবং অবশ্যই সবটাই নির্ভর করছে হোসে মলিনার উপর, কারণ তিনি যতক্ষণ না গ্রিন সিগন্যাল দিচ্ছেন ততক্ষণ কিন্তু ম্যানেজমেন্ট কাউকেই পাকাপাকিভাবে চুক্তি করাবে না। এবং যত দূর জানা যাচ্ছে রবসন রবিনহোকেও কিন্তু এখনো গ্রিন সিগন্যাল দেননি হোসে মলিনা। তার গ্রিন সিগন্যাল পেলে তবেই তিনি চূড়ান্ত হবেন এবং তবেই তার চূড়ান্ত সই হবে এবং তবেই তিনি মোহনবাগানে আসছেন বলা যেতে পারবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো যা পরিস্থিতি, আজকে পর্যন্ত যা পরিস্থিতি, তাতে কিন্তু এখনো গ্রিন সিগন্যাল দেয়নি হোসে মলিনা। তবে সামনে কিভাবে তিনি ভাবছেন, কি করবেন, সেটা আর কটা দিন যাক, তাহলে পুরো বিষয়টা পরিষ্কার হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।